সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আনসারের পর এবার সাত দফা দাবিতে সড়ক অবরোধ রিকশাওয়ালাদের। আনসার কাণ্ডের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন শেখ হাসিনা পুত্র জয়। বিচার বিভাগীয় কুর পর আনসার কু, কঠোর হুঁশিয়ারি উপদেষ্টা আসিফ মাহমুদের। সপরিবারে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেন এস আলম। মোহাম্মদপুরে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা। বিএনপি সমমনাদের বৈঠক, সংকট নিরসন সহ সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপের আহ্বান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আনসারের পর এবার সাত দফা দাবিতে সড়ক অবরোধ রিকশাওয়ালাদের। আনসারদের আন্দোলন ব্যর্থ হওয়ার পর এবার রাজধানীর রাস্তায় ব্যাটারি ও মোটর চালিত রিকশা চলাচল বন্ধ করা সহ সাত দাবিতে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন প্যাডেল চালিত রিকশা চালকরা। সোমবার সকাল দশটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন তারা। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোট এক কর্মসূচির আয়োজন করে। আন্দোলনরত রিকশা চালকদের দাবিগুলো হলো, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মতো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে রিকশা মালিকানা নতুন লাইসেন্স প্রদান ও পুরাতন লাইসেন্স নবায়ন করতে হবে। সরকারের রাজস্ব বৃদ্ধি করার লক্ষ্যে বৈধ লাইসেন্সধারী রিকশা পেশাজীবীদের স্বার্থে ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে চালক লাইসেন্স প্রদান করতে হবে। অসুস্থ চালকদের ফ্রি ফ্রাইডে মেডিকেল চিকিৎসা প্রদান করতে হবে। ঢাকা উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশনের লাইসেন্সপ্রাপ্ত রিকশা পেশাজীবীদের ব্যবসায়িক ট্রেড লাইসেন্স প্রদান করতে হবে। এছাড়া এককালে রিকশা বাঙালি মুলুকের প্রাচীন বাহন হিসাবে নৌকা, পালকি, ঘোড়ার গাড়ির মতো রিকশাকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ন্যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ও জাতীয় জাদুঘরে স্থান দিতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব বীর নিহত হয়েছেন ও যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন তাদেরকে বিগত সরকারের আমলে দুর্নীতিবাজদের অর্থ ও সম্পত্তি বাজেয়াপ্ত করে সংগৃহীত অর্থ দিয়ে পরিবারকে পুনর্বাসন ও আহতদের সুচিকিৎসা প্রদান করতে হবে এবং বিগত সরকারের সময়কালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র ও সরকার দলীয় চাঁদাবাজরা আধিপত্য বিস্তার করে রাজধানীর গুলশান, বনানী, বারিধারা এলাকায় অন্যায় ও বেআইনিভাবে বিশেষ পোশাকে রিকশা পরিচালনা করে আসছিল, সে সকল রিকশাগুলোকে বন্ধ করে পায়ে চালিত বৈধ রিকশাকে চলাচলের সুযোগ দিতে হবে। এর আগে গতকাল চাকরি জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে সমাবেশ করেন কয়েক হাজার আনসার সদস্য। পরে রাতে সচিবালয় অবরুদ্ধ করেও বিক্ষোভ করেন তারা। এ নিয়ে সংঘর্ষও হয়। এক পর্যায়ে ছাত্র জনতার প্রতিরোধের মুখে টিকতে না পেরে পালিয়ে যায় আনসার সদস্যরা।
আনসার কাণ্ডের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন জয়। সচিবালয় এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বাসভবনের আশেপাশে সব ধরনের গণজমায়েত, সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। এ সিদ্ধান্তের পর অন্তর্বর্তী সরকারকে খোঁচা দিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল রাতে সচিবালয়ে আনসার সদস্যদের সঙ্গে ঢাকা শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর রোববার দিবাগত রাতে ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে সভা সমাবেশ নিষিদ্ধের এ তথ্য জানানো হয়। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জয় আনসার কাণ্ডের বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে একটি স্ট্যাটাস পোস্ট করেন। এ সময় জয় তার পোস্টে লিখেন, সচিবালয়ের আশেপাশে বিক্ষোভ নিষিদ্ধ করার জন্য আমাদের বুদ্ধিজীবীরা আমাদের আওয়ামিলিগ সরকারের সমালোচনা করেছেন। তারপরও দুই সপ্তাহের মধ্যে এই অন্তর্বর্তীকালীন প্রশাসনকে সেখানে সব সমাবেশ নিষিদ্ধ করতে হয়েছে। দায়িত্বে না থেকে সমালোচনা করা সহজ, ক্ষমতায় থাকা এবং শাসন করা একেবারেই আলাদা ব্যাপার। বিচার বিভাগীয় কুর পর আনসার কু, কঠোর হুঁশিয়ারি উপদেষ্টা আসিফ মাহমুদের। চাকরি জাতীয়করণের দাবিতে দুই দিন ধরে আন্দোলন করছেন আনসার সদস্যরা। দাবি আদায়ের জন্য রোববার দুপুর বারোটার পর সচিবালয়ের বিভিন্ন ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ অবস্থান কর্মসূচি শুরু করেন আনসার সদস্যরা। তাদের অবস্থানের কারণে সচিবালয়ে কেউ ঢুকতে বা বের হতে পারছিলেন না। সচিবালয়ে আনসারের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর রাত নয়টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। কিছুক্ষণ পর তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এরপর আনসার সদস্যদের সাথে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। সচিবালয়ের সামনে শিক্ষার্থী ও আনসারদের সংঘর্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত চল্লিশ জন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছে বলে জানা গেছে। এদিকে আনসার সদস্যদের সচিবালয় কর্মীদের অবরুদ্ধ করে রাখার ঘটনাকে আনসার কু হিসাবে উল্লেখ করে আগামী দিনে কোনো বড় ধরনের অভ্যুত্থানের চেষ্টা হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। রোববার দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন তিনি। আসিফ মাহমুদ তার স্ট্যাটাসে বলেন, কোনো ষড়যন্ত্রই ছাত্র জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করতে যথেষ্ট হবে না। জুডিশিয়াল কু, বিচার বিভাগীয় অভ্যুত্থান, পথভ্রষ্ট আনসার কুর উদাহরণের পরেও যদি সাবধান না হন তবে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।
সপরিবারে bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেন এস আলম। ব্যাংকিং খাতে আধিপত্য প্রতিষ্ঠার পর সপরিবারে bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেছিলেন বহুল আলোচিত এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম। দুই হাজার বাইশ সালের দশ অক্টোবর বাংলাদেশি পাসপোর্ট প্রত্যাহার করেন এস আলম, তার স্ত্রী ফারজানা পারভিন এবং তাদের তিন ছেলে আহসানুল আলম, আশরাফুল আলম ও আসাদুল আলম মাহির। একই দিন বিদেশি নাগরিক হিসেবে bangladesh এ স্থায়ী বসবাসের অনুমোদন পায় পরিবারটি। সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশে এসব সুবিধা দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অর্থ পাচারের পথ সহজ করা এবং প্রতিকূল পরিস্থিতিতে জবাবদিহি এড়াতে এমন কৌশল গ্রহণ করা হয়েছে বলে মনে করেন বিশ্লেষকরা। খোঁজ নিয়ে জানা গেছে, এস আলম পরিবার যেদিন bangladesh এর নাগরিকত্ব ত্যাগ করেছিলেন, সেই দিনেই আবার bangladesh এ স্থায়ী বসবাসের অনুমতি পেয়েছিলেন। নাগরিকত্ব ত্যাগ ও স্থায়ী আবাসিক সুবিধা গ্রহণ bangladesh এর জটিল প্রক্রিয়া হলেও ক্ষমতার অপব্যবহার করে একই দিন সন্ধ্যায় অতি গোপনে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই কাজটি করা হয়। তবে নাগরিকত্ব ত্যাগ ও আবাসিক সুবিধা গ্রহণ করতে হলে পুলিশের বিশেষ শাখার ছাড়পত্র সহ বিভিন্ন দপ্তরের অনুমতি প্রয়োজন হলেও কিভাবে একই দিনে দুটি কাজ সম্পন্ন হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। এস আলম পরিবারকে স্থায়ী বসবাসের অনুমতির নথিতে স্বাক্ষর করা মোহাম্মদ খায়রুল আলম শেখের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সাড়া পাওয়া যায়নি। মোহাম্মদপুরে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা। ঢাকার মোহাম্মদপুর সরকারি মডেল কলেজের শিক্ষার্থী মাহমুদুর রহমান সৈকত হত্যায় দেশ ছেড়ে ভারতে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেরো জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেছেন নিহতের বাবা মোহাম্মদ মাহবুবুর রহমান। রোববার রাতে রাজধানীর মোহাম্মদপুর থানায় এ হত্যা মামলা দায়ের করা হয়। মামলায় অন্য আসামিরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, ঢাকা তেরো আসনের সাবেক এমপি জাহাঙ্গীর কবির নানক, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, তেজগাঁও জোনের সাবেক উপ police commissioner H M Azimul Haque, Mohammadpur জোনের সাবেক এডিসি রওশানুল হক সৈকত। বিএনপি সমমনাদের বৈঠক, সংকট নিরসন সহ সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপের আহ্বান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দল ও জোটগুলোর সঙ্গে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা শুরু করেছে বিএনপি। রোববার বারো দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক করেছে দলটির লিয়াজো কমিটি। এতে দেশে সৃষ্ট সংকট নিরসনে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে একমত হন নেতারা। একই সঙ্গে যৌক্তিক সময় সুষ্ঠু নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানানো হয়। রোববার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে পৃথকভাবে বারো দলীয় জোট ও জাতীয়তাবাদী সমমনা জোটের সঙ্গে বৈঠক করেন লিয়াজো কমিটির প্রধান এবং স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বৈঠকে দলের আর এক স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান উপস্থিত ছিলেন। পরে সংবাদ সম্মেলনে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ ও জনগণের চলমান সংকট নিরসনে একটি রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানান নজরুল ইসলাম খান। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত ও পলাতক সরকার দেশ এবং জনগণের বিরুদ্ধে সব অশুভ তৎপরতা সম্পর্কে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়।